বাট কে ছিল আসলে আরোহীর মায়ার মানুষটাকে?
তাহলে আরোহী মিমের ভালোবাসার মানুষটা কে আর কার জন্য বেশি মায়া লাগে? সাকিব সিদ্দিকের জন্য বেশি মায়া লাগে নাকি মিরাজ খানের জন্য বেশি মায়া লাগে? ছোট্ট একটা ইন্টারভিউতে এমন প্রশ্ন ছুড়ে মারে আরোহীর দিকে। সত্যি কি মিরাজ খানকে আরোহী মিম ভালোবাসে নাকি সাকিব সিদ্দিককে ভালোবাসে? এই জিনিসটা আজকের ইন্টারভিউতে আরোহী মিম একদম স্পষ্ট ক্লিয়ার করে দেন, যাতে ভক্তদের মাঝে এই বিষয় নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। চলেন এক নজরে দেখে আসি আরোহী মিম কি বলে।
আচ্ছা, বাট একটা কথা তো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বা সব জায়গাতেই হচ্ছে, আরোহী মিরাজ, তাহলে কি সেটা মিরাজ আমরা কি এরকম ধরে নেব?
না না না, কখনোই না।
আরোহী মিমের এই প্রশ্নতে এমনটাই বোঝানো হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে তো সবাই আরোহী মিরাজ বলে, তো মিরাজের সাথে আপনার সম্পর্কটা কি? তাহলে কি আপনি এখনো মিরাজের সাথে রিলেশনশিপে আছেন? এটা কি আরোহী মিরাজ হবে? এমন প্রশ্ন করাতে আরোহী ডিরেক্টলি নিষেধ করে দিয়েছে, একদমই না, মিরাজ কখনোই হবে না। মিরাজের সাথে আপনার রিলেশনশিপ না থাকলে কি সম্পর্কে এখন আছেন আপনারা দুজন? এর প্রশ্নটাও আরোহী মিম একদম ক্লিয়ার করে দিয়েছেন। চলেন এখন আমরা আরোহীর মুখ থেকে শুনে নেই।
তাহলে সম্পর্কটা কি মিরাজের সঙ্গে?
ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ।
আশা করব আপনাদের মাঝে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে আরোহী মিম এবং মিরাজের সম্পর্কটা। বর্তমানে তাদের দুজনের সম্পর্ক চলতেছে ফ্রেন্ডশিপের মাধ্যমে। আরোহী মিম জানিয়েছেন ফ্রেন্ডশিপের বেশি আর কিছুই না। মিরাজের বিষয়টা ক্লিয়ার করার পরে আবারও প্রশ্ন করেন, তাহলে তো সাকিব সিদ্দিকের সাথেও আপনার কিছু নাই।
ছিল না, এখন আছে।
এখনো আছে।
যখন আরোহী মিমকে প্রশ্ন করা হয়েছে তাহলে তো সাকিব সিদ্দিকের সাথেও আপনার কিছু নাই, তখন আরোহী মিম সুন্দরভাবে এক কথায় উত্তর দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, এক সময় কোনো কিছুই ছিল না, এখন আছে। মিরাজকে ছেড়ে দিয়ে সাকিব সিদ্দিকের সাথে প্রেমের সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন আরোহী মিম। আজকের এই প্রশ্নতে আমরা বুঝতে পারলাম যেহেতু সাকিব সিদ্দিকের সাথে রিলেশনশিপে আছে, তাহলে আরোহী মিমের অবশ্যই সাকিব সিদ্দিকের জন্যই মায়া হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন সরাসরি আরোহী মিম।